রাজধানীর বাজারে সপ্তাহের ব্যবধানে বিশ থেকে পঁচিশ টাকা বেড়ে একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সবজি বিক্রি হচ্ছে ষাট থেকে একশো চল্লিশ টাকা কেজি। আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। নিষেধাজ্ঞা উঠলেও রাজধানীর বাজারে আসেনি নতুন ইলিশ। বিক্রেতারা বলছেন সরবরাহ কম, তাই দাম বেশি। তবে ক্রেতাদের অভিযোগ, মনিটরিংয়ের অভাবে বাড়ছে নিত্যপণ্যের দাম।
রাজধানীর বাজারে আবারও বাড়ছে নিত্যপণ্যের দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে বিশ থেকে পঁচিশ টাকা বেড়ে একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। কেজিতে তিরিশ টাকা বেড়ে দুইশো আশি থেকে তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে সোনালী মুরগি। আর একদিনের ব্যবধানে কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেড়ে ছয়শো সত্তর থেকে সাতশো টাকা বিক্রি হচ্ছে দেশি মুরগি। চড়া সবজির দামও। প্রতি কেজি সবজি কিনতে ক্রেতাকে গুনতে হচ্ছে ষাট থেকে একশো চল্লিশ টাকা। প্রতি কেজি করলা, বরবটি, ঝিঙ্গে, চিচিঙ্গা, ধুন্দুল, পটল, ঢেঁড়স ও পেঁপে ষাট থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচামরিচ আশি থেকে নব্বই টাকা এবং পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে।
এখন ষাট টাকা, পঞ্চান্ন টাকা, এখন পাঁচ টাকা দশ টাকা বাড়বই, এটি স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না।
লাউ হলো সত্তর টাকা, আশি টাকা, পেঁপে আশি টাকা কেজি, কাঁচামরিচ একশো টাকা, একশো বিশ টাকা, লতি একশো টাকা, ধন্যবাদ হলো দুইশো।
পোলট্রি সিচুয়েশনালারা একটা ধর্মঘট করার কথা ছিল এক তারিখ থেকে। গ্রামে ছোট কোম্পানি যারা, তারা মাল উঠে নেই, এই জন্য এখন মালের ক্রাইসিস, ক্রাইসিসের কারণে বলার দামটা একটু বাড়ছে।
নিষেধাজ্ঞা শেষেও বাজারে আসেনি নতুন ইলিশ। পুরনো ইলিশ বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই।
আগের দামে আছে, এক কেজি নিচে যেটা ওটা আঠারোশো, এক কেজি দুই হাজার, এক কেজি এক কেজি একশো গ্রাম।
দাম স্থিতিশীল রাখতে বাজারে তদারকি বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
ঢেঁড়স, করলা এগুলা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকাও কিনছি রমজানে, কিন্তু এখন সত্তর টাকা, আশি টাকা।
পটলের দাম একশোর উপরে যাওয়াটা আসলে অনেক ডিফিকাল্ট। মনিটরিং তো অবশ্যই রাখা উচিত ডেলি বেসিসে।
এদিকে বোরো ধানের চাল বাজারে আসায় কেজিতে দুই থেকে পাঁচ টাকা পর্যন্ত কমেছে মিনিকেট চালের দাম। আর আগের দামে বিক্রি হচ্ছে গরু এবং খাসির মাংস। Yusuf Rana, D B C news, Dhaka.